বগালেক আমার জীবনের প্রথম এখানে আসা। আমি বুঝতেও পারিনি যে এতটা সুন্দর হবে এই জায়গাটা। সামনে কিউ করাডাঙ্গের খাড়া রাস্তা এবং পাশেই হচ্ছে বগালেক। লেকটা যদিও ছোট, কিন্তু এর গভীরতা কত কেউই জানে না। কেউ বলে দেড়শো ফিট, আবার কেউ বলে ঠিক মতন মাপাই হয়নি। আমি যতক্ষণ এখানে ছিলাম আমার মন প্রশান্তিতে ভরে গিয়েছিল। এখানকার আশেপাশের মানুষ ছিল খুবই ফ্রেন্ডলি।
বর্তমানে বম সম্প্রদায়ের চুয়ান্নটি পরিবার বসবাস করে এই গ্রামে, যাদের প্রত্যেকের বাড়ির সামনে দেখা যায় ঝাড়ু ও ডাস্টবিন, যেগুলো ব্যবহার করে দৈনিক দুইবার বাড়ি ও রাস্তাঘাট পরিষ্কার করেন গ্রামের বাসিন্দারা। এছাড়া গ্রামের সৌন্দর্য বর্ধনে এলাকার প্রতিটি বাড়ি ও রাস্তার ধারে লাগানো হয়েছে পাহাড়ি ফুলের গাছ। মোল্লাইপাড়ার ঘরবাড়ি সহ দৈনন্দিন জীবনে ব্যবহৃত নানা জিনিস তৈরি করা হয় পরিবেশ বান্ধব বিভিন্ন উপকরণ দিয়ে।
বগালেকে এসে সবচেয়ে বড় সমস্যায় পড়লাম, এখানে বিদ্যুৎ থাকে না। তার উপর ফোনে ছিল না মোটেও নেটওয়ার্ক। কিন্তু অবাক করার বিষয় ছিল, শিয়ামদির কাছে একটা ফোন ছিল, সম্ভবত স্যাটেলাইট ফোনও হতে পারে, যার মাধ্যমে আমি আমার পরিবারের সাথে যোগাযোগ করি এবং তাদেরকে নিশ্চয়তা দিই যে আমরা সবাই ভালো আছি। বলতে গেলে আমরা ছিলাম প্রকৃতির একদম কাছে, নেটওয়ার্কের বাহিরে। সেই কারণে বগালেকের প্রতিটা মুহূর্ত কেটেছে অনেক সুন্দর এবং আমরা উপভোগ করতে পেরেছি। বগালেকের আশেপাশেও ছিল অনেক পরিচ্ছন্ন পরিপাটি, একদিকে পাহাড়, নিচে ঘরবাড়ি। আহ, কি সুন্দর মুগ্ধতা! কিভাবে এই সময় চলে গেল টেরই পেলাম না। আর এত কিছুর মাঝখানে বলতে হয় আলহামদুলিল্লাহ, লাইফ is beautiful.